বাংলার আবাস যোজনা প্রকল্পের যোগ্য ও অযোগ্য ব্যক্তিদের নামের ফাইনাল লিস্ট ইতিমধ্যে প্রকাশ করেছে পশ্চিমবঙ্গ। আজকের এই আর্টিকেলের মাধ্যমে আপনাদের খুব সহজেই চেক করতে পারবেন আপনার এলাকাতে কারা কারা ঘর পেতে চলেছে। অর্থাৎ ঘর পাওয়ার জন্য যে সার্ভে করা হয়েছিল সেই সার্ভে অনুযায়ী যোগ্য ব্যক্তিদের ফাইনাল লিস্ট বেরিয়েছে। শুধু তাই নয়, এমন অনেক ব্যক্তির নাম পাওয়া গিয়েছে সার্ভের সময় বাংলার আবাস যোজনা প্রকল্পের ক্রাইটেরিয়া পূরণ না হওয়ার জন্য এই ফাইনাল লিস্ট তালিকা থেকে নাম বাদ দিয়েছে। বাংলার আবাস যোজনা নামের লিস্ট একটা কোনো পার্টিকুলার ওয়েবসাইটে দেওয়া নেই। তাহলে এই স্বাভাবিকভাবে প্রশ্ন, কিভাবে আপনারা বাংলার আবাস যোজনা নামের লিস্ট চেক করব? পশ্চিমবঙ্গের সমস্ত জেলার নির্দিষ্ট ওয়েবসাইটের লিঙ্ক নিচে দেওয়া আছে। এই সব লিস্টের থেকেই আপনাদের নামের লিস্ট খুব সহজেই দেখতে পারবেন ও ডাউনলোড করতে পারবেন। পশ্চিমবঙ্গের আবাস যোজনার ফাইনাল লিস্ট চেক করার জন্য শুধুমাত্র আপনার স্মার্টফোন থাকলেই হবে। স্মার্টফোনের সাহায্যে খুব আপনারা ঘরে বসেই সেটা দেখতে পারবেন। তো আমি আমার কম্পিউটার স্ক্রিন থেকে আপনাদের দেখাচ্ছি আপনারা কীভাবে করবেন। আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেই লিঙ্ক থেকে অবশ্যই করে নিতে পারবেন। তো চলুন আমরা প্রক্রিয়াটিকে দেখে নিই।
নিচে দেওয়া লিঙ্কে টাচ করলেই আপনারা সরাসরি এই পেজে পৌঁছে যেতে পারবেন এবং এই পেজে দেখুন পশ্চিমবঙ্গের যতগুলো জেলা আছে সমস্ত জেলার নাম ইনক্লুড আছে। আপনারা এক এক করে ধরে ধরে দেখে নেবেন আপনাদের জেলা কোনটি। তো আপনাদের জেলা যেটি হবে সেটিকে আপনারা বেছে নেবেন। তো দেখুন এখানে সব জেলা আছে। তো আমি উদাহরণের স্বার্থে বাঁকুড়া জেলাটাকেই চুজ করছি। তো বাঁকুড়া জেলার উপরে আমি জাস্ট ক্লিক করব। তো বাঁকুড়া জেলার উপরে ক্লিক করার পর এই দেখুন বাঁকুড়া জেলার সাইটটা খুলে গেছে। তো আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখুন হট নাও বলে একটা অপশন আছে। তো এখানেই আপনারা জাস্ট ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখুন নিচে হাউজিং রুরাল যে সাইটটা আছে ওখানে আপনারা টাচ করবেন। তো ওখানে টাচ করার পর এই দেখুন বাঁকুড়া জেলার প্রত্যেকটা ব্লকের নাম এখানে চলে এসছে। দেখুন প্রত্যেকটা ব্লকের নাম এসছে, আপনাদের কোনটা ব্লক হবে আমি উদাহরণের সাথে বাঁকুড়া জেলাটাকেই দেখাচ্ছি। তো দেখুন প্রত্যেকটা ব্লকের নাম আছে এখানে। তো আপনারা আপনাদের জেলা বা ব্লকে এরকম করে সার্চ করে নেবেন বা খুঁজে নেবেন। এই দেখুন এটা বিষ্ণুপুর ব্লক। তো বিষ্ণুপুর ব্লকের এতগুলো জেলা আছে। তো আপনারা নিজের এরকম করে খুঁজে খুঁজে দেখে নেবেন। আমি জাস্ট এটা আপনাদের উদাহরণের স্বার্থে দেখাচ্ছি। তো এই দেখুন এখানে টাচ করব আমি। তো এখানে টাচ করলে এই জেলার যে পিডিএফ আছে, এই দেখুন কারা কারা ঘর পাওয়ার যোগ্য তাদের লিস্টটা সম্পূর্ণ, বেনিফিশিয়ারি নাম থেকে শুরু করে তাদের মোবাইল নাম্বার থেকে শুরু করে যা কিছু আছে সব এখানে দেওয়া আছে।
তো আপনারা এক এক করে এরকম চেক করে দেখে নেবেন সম্পূর্ণটাই, এবং অনেকগুলো পেজ আছে, তাই আপনারা চাইলে এটাকে ডাউনলোড করে নিতে পারেন। সমস্ত পেজগুলোকে আপনারা দেখতে পারেন আপনার এলাকায় কারা ঘর পেয়েছে, কারা পায়নি। তো এগুলো সব পাওয়ার তালিকায় আছে, এরা পাবে। আমি নিচে দেখাবো কারা আনলিস্টেড, অর্থাৎ কারা পাবে না, তাদেরও লিস্ট আছে এখানে। তো আপনারা তাদের লিস্টটাও এখান থেকে দেখতে পাবেন। এই দেখুন এখানেও আছে, প্রত্যেকটা জেলা ধরে ধরে, একটা ব্লক ধরে ধরে আছে, একটা জেলার ব্লক ধরে ধরে আছে। তো এখানে দেখুন এগুলো আনলিস্টেডের মধ্যে আছে। তো এরা পায়নি, এরা ক্রাইটেরিয়া পূর্ণ হয়নি, এদের টাকা এরা পাবে না। তো দেখুন টাচ করলে কি হয়, এ দেখুন এখানে টাচ করা হলো, তো এরা এই যে আবাস যোজনার টাকা এরা পাবে না, তাদের লিস্ট। তো আপনারাও খুব সহজেই বাড়ি বসে এইভাবে চেক করে দেখে নিতে পারেন যে অনেকগুলো দেখুন অনেক অনেক ব্লকের নাম আছে। তো আপনারা একটু সময় ধরে বসে বসে দেখবেন, আপনারা নিজে থেকেই বাড়ি বসে, কারোর কাছে যাওয়া লাগবে না, বাড়ি বসেই আপনারা এটা করে নিতে পারবেন।